গ্রামের নাম ভালাইপুর। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের সুন্দর একটি গ্রাম ভালাইপুর। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ভালাইপুর গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখি ভালাইপুর গ্রামের বেশ কিছুটা অংশ। এই মুহূর্তে আমরা আছি ভালাইপুরের ভালাই শাহের মাজারের কাছে। এই যে লাল রঙের ছোট্ট একটি জায়গা দেখতে পাচ্ছেন, এটি হলো ভালাই শাহের মাজার। এই ভালাই শাহের নামের সাথে নাম মিলিয়েই গ্রামটির নামকরণ করা হয়েছে ভালাইপুর। মাজারটি যে জায়গাটিতে রয়েছে সেই জায়গাটিতেই রয়েছে ভালাইপুরের সুন্দর একটি ঈদগাহ। এই মুহূর্তে আমরা আছি ভালাইপুর মাধ্যমিক বিদ্যালয়টির কাছাকাছি। বিদ্যালয়টির নাম রাহাতুল্লাহ সর্দার মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি স্থাপিত 2001 সালে। গ্রামটির শেষ অংশে রয়েছে ছোট ছোট বেশ কয়েকটি দোকান। তবে ভালাইপুরের মানুষ খালিশপুর এবং মহেশপুর থেকেই তাদের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করে থাকেন। কপোতাক্ষ নদীর পাড়ে গড়ে ওঠা ভালাইপুর গ্রামটি এখানেই শেষ। সুন্দর এই যে বৃষ্টি দেখতে পাচ্ছেন, এই বৃষ্টি ছাড়ালেই ওপারে সাহেবদাড়ি গ্রাম। পরবর্তীতে সাহেবদাড়ি গ্রামটিও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।